আমি এর পরবর্তীতে আরো বড় কিছু দেওয়ার চেষ্টা করবো। এর মাঝে নিচে হলে আরো সুবিধা হতো, এটা উপরে দিছি তো ওর উঠতে একটু কষ্ট হয়েছে, তারপরেও তুলে ফেলছে। যাই হোক, তো আজকে আমি এটা দিয়ে চেক করবো আমার যে অ্যাকশন ক্যামেরাটা আছে সেটা আমি ড্রোনের মধ্যে কিন্তু ইয়া করে দিছি। আমি দেখবো আজকে যে আসলে ওই ক্যামেরা নিয়ে সে কি উঠতে পারে কিনা, এটা ট্রাই করবো আমি। তো বাইরে করতাম, বাইরে বৃষ্টি হইতেছে, আমি ঘরে এখানেই ভিতরে চেক করবো। জানি না, আমি কখনো ট্রাই করি নাই, তবে আজকে আমি চেষ্টা করবো। সরাই নেই, যদি বাড়ি টাড়ি খাই তাহলে আবার আরেক ঝামেলা। এদিকে দেখান, ভালো করে দেখান, কাছে থেকে দেখান,
হ্যাঁ, একদম সাকসেস, একদম সাকসেস।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে। ওয়াও,
তাহলে আসলে মানে এটা শক্তি আছে, আমি বুঝতে পারতেছি আসলে এটা শক্তি আছে।
আছে আছে আছে। ক্যামেরাটার ওজন, ক্যামেরাটার ওজন কম করে হলো তিনশো গ্রাম,
এটা ওজন কিন্তু দেড়শো দুইশো গ্রাম, ক্যামেরার ওজন দুইশো গ্রাম হবে।
তিনশো গ্রাম, তিনশো গ্রাম হবে, তিনশো গ্রাম হবে।
তো আজকে আমি আসলে থাকছে, আমি বাইরে উড়াইতে চাইছিলাম, বাইরে বৃষ্টি হইতেছে আজকে, সেজন্য কিন্তু ভাই এদিক দিয়ে একটু দেখেন, ক্যামেরাটা দেখা দেন, একটু ক্যামেরাটা ঘুরে ক্যামেরাটা দেখান, ওই সাইড থেকে ধরেন, তাহলে ক্যামেরাটা দেখা যাবে। তো আজকে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাইরে নিয়ে আমি আরো দূরে নিয়ে যাবো। দেখি আমি এখানে দেখতেছি সে কতক্ষণ থাকে, ও থাকবে, যেহেতু উঠছে, ওর ব্যালেন্স ঠিক আছে, মানে মোটামুটি আইডিয়া করা যায় ভালো একটা ওর একটা ইয়া আছে, ওয়েট নিতে পারে।
ওয়েট নিতে পারে।
আমি এর পরবর্তীতে আরো বড় কিছু দেওয়ার চেষ্টা করবো। এর মাঝে নিচে হলে আরো সুবিধা হতো, এটা উপরে দিছি তো ওর উঠতে একটু কষ্ট হয়েছে, তারপরেও তুলে ফেলছে। যাই হোক
ওয়াও।
যাই হোক মিশন এখন সফল। আমি পরবর্তীতে পরবর্তীতে আরো বড় কিছু দেওয়ার চেষ্টা করবো এর উপরে বা নিচে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই, আর যারা ড্রোন ব্যবহার করেন হুট করে মানে আমার ভিডিও দেখে আপনারা রিস্ক নেবেন না। আমি কিন্তু একটা রিস্ক নিচ্ছি, যদি মনে করেন বোতল টোতলে বাড়ি খেতে তাহলে হয়তো আমার যে প্রোপেলার গার্ডগুলো আছে সেগুলো হয়তো বা ইয়াগুলো আছে এগুলো সমস্যা হয়ে যেত। হঠাৎ করে আমার মতো কেউ রিস্ক নেবেন না। ভালো থাকবেন।